আপনার স্বপ্নের সমুদ্রযাত্রা এবার হবে আরও আরামদায়ক এবং নির্ভরযোগ্য। বিখ্যাত উপকূলীয় যাত্রীবাহী জাহাজ MV Baro Awlia ও MV Karnafuly Express আপনাদের জন্য নিয়ে আসছে দুর্দান্ত এক ভ্রমণের সুযোগ। ২০শে মার্চ থেকে শুরু হচ্ছে আমাদের নিয়মিত সার্ভিস, যা আপনাকে দেবে আরামদায়ক এবং নির্বিচ্ছিন্ন যাত্রার নিশ্চয়তা। চট্টগ্রাম সদরঘাট থেকে শুরু হয়ে বেতুয়া অর্থাৎ চারফ্যাশন পর্যন্ত ভ্রমণের অসাধারণ অভিজ্ঞতা পাবেন একসাথে দুটি জাহাজেই। ছাড়ার সময় চট্টগ্রাম সদরঘাট থেকে প্রতিদিন সকাল ৮টা এবং বেতুয়া ঘাট থেকে প্রতিদিন সকাল ৮টা থেকে যাত্রা শুরু হবে। যাত্রাপথ ও যাত্রাবিরতি: চট্টগ্রাম হাতিয়া ঢালচর, মনপুরা, মনপুরা মঙ্গল সিকদার, লালমোহন, বেতুয়া, চারফ্যাশন এবং একই পথে ফিরে আসবে। বিভিন্ন শ্রেণীর আসন ও কেবিন সুবিধা। আমাদের জাহাজে রয়েছে বিভিন্ন রকমের আসন ও কেবিন ব্যবস্থা, যাতে আপনার পছন্দ অনুযায়ী আরামের ব্যবস্থা নিশ্চিত হয়। MV Baro Awlia bunker bed, স্বল্পমূল্যে যাত্রার সুযোগ। ডিলাক্স কেবিন, কম খরচে আরামদায়ক ভ্রমণের নিশ্চয়তা। ভিআইপি কেবিন, বিশ্রামের জন্য প্রশস্ত কক্ষ। ভিভিআইপি কেবিন, বিলাসবহুল সুবিধা সহ। ফ্যামিলি বাংকার কেবিন, পুরো পরিবারের জন্য উপযোগী। MV Karnafuly Express single cabin, আরামদায়ক একক থাকার ব্যবস্থা। টুইন কেবিন, দুইজনের জন্য নিখুঁত। ভিআইপি কেবিন, প্রিমিয়াম আরামদায়ক যাত্রার জন্য। ভিভিআইপি কেবিন, লাক্সারিয়াস ও প্রশস্ত সুবিধাসম্পন্ন। টিকিট মূল্য ও বিস্তারিত। আমাদের টিকিটের মূল্য আপনার পছন্দ অনুযায়ী বেশ সাশ্রয়ী। ইকোনমি চেয়ার ৬০০ থেকে ১,০০০ টাকা, রুট অনুযায়ী। স্ট্যান্ডিং ভো ডেক টিকিট ৫০০ থেকে ৯৫০ টাকা। কেবিন ও প্রিমিয়াম আসনের মূল্য ১৬০০ থেকে ৫,৬০০ টাকা। বুকিং ও যোগাযোগ। নিরাপদ ও আরামদায়ক যাত্রা নিশ্চিত করতে আগেভাগেই আপনার টিকিট বুক করুন। কল করুন 01711336825 অথবা 01678076363 এই নম্বরে।